হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি দিল্লি বুটিক্স। দেখেন দিল্লি বুটিক্সের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টার বুটিক্স চলে আসছে। গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু গলার ডিজাইনটা। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন প্যানেলটা কিন্তু অসাধারণ, দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা, মাথা নষ্ট করা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, মাথা নষ্ট করা ডিজাইন ওনার, দেখেন অসম্ভব সুন্দর। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এই দেখেন এটা হচ্ছে অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ারটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর ওনা, দেখেন খুবই চমৎকার মাথা নষ্ট করা ওনার কালেকশনটা, একদম চমৎকার একটা জলজল প্রিন্টের ওনা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দরভাবে কাজ করা, দেখেন বুকের ডিজাইনটাও কিন্তু চমৎকার ডিজাইন কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, মাথা নষ্ট করা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু খুবই চমৎকারভাবে প্রিন্ট করা, দেখেন খুবই চমৎকার ওনাটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং চমৎকার দিল্লি বুটিক্সের ডিজাইন, দেখেন খুবই চমৎকার গলার ডিজাইনটা, কাপড়টাও এত সফট। এটা হচ্ছে লেন্থ হবে 48, যার লেন্থ হবে 48, খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদমই নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার নামাজি ওনা, অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স, এছাড়া কিন্তু বুটিক্সের হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।